আমি যখন আজও প্রায় বারবার বলি যে এই ভারত নতুন ভারত, এটা নতুন ভারত, অনেকেই অবশ্য মনে করেন যে আমি মোদির হয়ে প্রচার করছি কি বিজেপির হয়ে প্রচার করছি। এই দু বছরে ভারত যে কতটা পাল্টে গেছে সেটা আমি আমার প্রতিবেদনে আপনাদের বারবার প্রমাণ দিয়েছি। যেমন আজকের এই প্রতিবেদন, যাদের মনে এখনো সন্দেহ আছে যে এই ভারত নতুন ভারত সেটা আবার কি, তারা আজকের প্রতিবেদনটা শেষ অবধি দেখুন। নতুন ভারতে প্রধানমন্ত্রী Modi কিন্তু আমাদের রাজ্যের যিনি বিরোধী দলনেতা Suvendu Adhikari অনেকটা ক্ষেত্রে তার নীতি নিয়েছেন। কেন কথা বলছি? কারণ নরেন্দ্র মোদীর এই ভারতবর্ষের ক্ষেত্রে নীতি ছিল সবকা সাথ সবকা বিকাশ। এই রাজ্যে Suvendu Adhikari যখন বিরোধী দলনেতা ঘোষণা করে দিয়েছিলেন জো হামারে সাথ হাম উনকে সাথ। আন্তর্জাতিক দুনিয়ার ক্ষেত্রে অন্তত বিদেশ নীতির ক্ষেত্রে প্রধানমন্ত্রী Narendra Modi কিন্তু এই দু বছরে ওই নীতিটাই নিয়েছেন, জো হামারে সাথ হাম উনকে সাথ। এবং এই নীতিটা নেবার পর যারা মোদির বিরোধী ছিল, ভারতের বিরোধী ছিল, তারা আস্তে আস্তে পথে এসছে। এই যেমন Maldives, Maldives এর President Mohamed Muizzu পুরোপুরি রাস্তায় এসে গেছেন এক বছরের মধ্যে। এক বছর আগেও যে President Mohamed Muizzu বলতেন India আউট স্লোগান দিয়ে রাস্তায় নেমেছিলেন, এক বছরের মধ্যে সেই Maldives এর President Mohamed Muizzu এখন বলছেন welcome India. এটাকে নতুন ভারত বলবেন না তো আর কি বলবেন? কিভাবে Maldives কে পথে আনা গেল? মোদির চার থেকে পাঁচটা ছবি, Modi বিরোধী যারা আছেন তারা যেমন বলেছিলেন না ফুটেজ খোর, ফুটেজ নিতে এসছেন, এই ফুটেজ খোর মানুষটার চার থেকে পাঁচটা ছবি একটা দেশকে কতটা রাস্তায় আনতে পারে সেটা এক বছরের মধ্যে এই নতুন ভারত প্রমাণ দিয়ে দিল। কি হলো সবটা শোনাবো আপনাদের, অত্যন্ত মজাদার গল্প এবং গুরুত্বপূর্ণ ঘটনা। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন আবার দেশের কথা বললেই আপনাকে দাগিয়ে দেওয়া হবে, গদি মিডিয়া, মোদির চামচা। সমস্যা হচ্ছে যে এতে আমার কিছু এসে যায় না, কিন্তু বাংলার মানুষকে আর কতদিন মূর্খ বানিয়ে রাখবে এই রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা, সেটাই আবার দেখতে হবে। নতুন যারা যারা রাজনীতি করছে বা নতুন যারা সোশ্যাল মিডিয়ায় এসছে, তারা কোনো সাংবাদিককে কিছু বলার আগে তার ব্যাকগ্রাউন্ড খতিয়ে দেখে না। যে সাংবাদিক দু হাজার এগারোর আগে পরিবর্তন চেয়েছিল, পরিবর্তনের আগে যাকে বলা হতো তৃণমূলের চামচা, পরিবর্তনের পর তৃণমূল ক্ষমতায় আসার পর যাকে বলা হতো সিপিএম এর চামচা, বিজেপি ফ্রন্ট ফুটে আসার পর প্রধান বিরোধী দল হওয়ার পর যাকে বলা হয় বিজেপির চামচা। অলরেডি এই রাজ্যের সবকটা বিরোধী দলের চামচা যে হয়ে গেছে তাকে আর নতুন করে দাগিয়ে দেওয়ার কিছু নেই, কিছু গায়ে লাগে না। বরঞ্চ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে খবর করাটাই, স্রোতের বিরুদ্ধে হাঁটাটাই একটা খবর।
এবং সেই জন্য এই রাজ্যে যারা সরকারের হয়ে খবর করে, নবান্নের বিজ্ঞাপন পেয়ে, তারাই বিখ্যাত সাংবাদিক হয়ে থাকে। আর যারা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া চালায় আমাদের মতন, যারা সত্যিকার খবরটা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে, তারা কখনো বিখ্যাত হয় না। কিন্তু কি দরকার, মানুষের ভালোবাসাটাই অত্যন্ত দরকার, অন্তত আমার কাছে। নতুন ভারত, কেন নতুন ভারত? এই ভারত প্রত্যেকটা প্রতিবেশী দেশকে নিজের পথে আনছে। এর মধ্যে কোন কোন দেশ পথে এসছে আপনারা শ্রীলঙ্কার কথা দেখেছেন, নেপালের কথা তো ছেড়েই দিলাম, তারা বরাবর ভারতের সঙ্গেই আছে। শ্রীলঙ্কার পর এবার Maldives, সেই শ্রীলঙ্কা যে শ্রীলঙ্কার পথে হেঁটে একই কাজ করছে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। চীন থেকে ঋণ নিলে সেই ঋণ যে আর কোনো জীবনেও শোধ করা যাবে না, এটা শ্রীলঙ্কা বুঝতে পেরেছে তাদের অর্থনীতিটা পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার পর। এখন তারা পথে এসছে, ভারতের সঙ্গে আবার সেই পুরনো বন্ধুত্বে ফিরে এসছে। বাংলাদেশের ইউনূস সরকার কবে শিখবে সেটাই এখন দেখার। Maldives পথে এসছে, কি হলো Maldives এর সঙ্গে? প্রথম যে বড় খবর আপনাদের শোনাবো, যে এই Maldives এর President Mohamed Muizzu এক বছর আগেও India আউট ডাক দিয়েছিলেন। Maldives এ ভারতের সেনা ছিল, ভারত ওখানে এয়ার অ্যাম্বুলেন্স, দুটো হেলিকপ্টার, আরো বিভিন্ন রকমের আকাশ পথে পরিচাল পরিবহন করত, যেগুলোকে Maldives এর নতুন সরকার Mohamed Muizzu সরকার আসার পর সেগুলোকে বন্ধ করে দেওয়া হলো। এবং India আউট, ইন্ডিয়ার সেনাকে তার সমস্ত পরিবহন, এই যে ইয়ে সাহায্য সবকিছু নিয়ে সরে আসতে বাধ্য করা হলো। চীনের পথে গেল, চীনের কাছ থেকে ঋণ নিল Mohamed Muizzu সরকার। তারপরে কি হলো? যা হয় শ্রীলঙ্কাতে যা হয়েছে, চার বছর পর বাংলাদেশে যা হবে সেটা এখন Maldives বুঝতে পারছে। চীনের ঋণ একবার নিলে আর সেটা শোধ করা যাবে না। চীনের ঋণ শোধ করতে এবার তারা ফের ভারতের মুখাপেক্ষী, কারণ তার আগেই India আউটের ডাক দেওয়া মোহাম্মদ মুইজ্জুকে এত বড় শিক্ষা দিয়েছেন Narendra Modi, যেটাকে আমাদের দেশের বিরোধী দলের নেতা নেত্রীরা বলেছিলেন ফুটেজ খাচ্ছে। মনে আছে আপনাদের? আরো একবার মনে পড়িয়ে দিই, প্রধানমন্ত্রী Narendra Modi হঠাৎ লাক্ষাদ্বীপে চলে গেলেন এবং সেখানে আপনারা দেখলেন লাক্ষাদ্বীপে প্রধানমন্ত্রী বসে আছেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন, সেই ছবি আপনারা দেখেছেন। প্রধানমন্ত্রী Narendra Modi স্কুবা ডাইভিং করলেন, সেই ছবি আপনারা দেখেছেন। লাক্ষাদ্বীপের সমুদ্রের বিচে হেঁটে বেড়াচ্ছেন, সেই ছবি আপনারা দেখেছেন। এখানে তৃণমূল, সিপিএম সবাই বললেন ফুটেজ কর প্রধানমন্ত্রী। কিন্তু ওই পাঁচটা ছবিতে একটা দেশকে, তাদের পর্যটনকে কিভাবে শুকিয়ে দিয়েছিল আপনারা প্রত্যেকেই জানেন। পর্যটকের জন্য Maldives ভারতের মুখাপেক্ষী। তারা চীনের কাছ থেকে সাহায্য চেয়েছিল, পর্যটক পাঠান, চীন বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। শুধু টাকা ইনকাম করতে জানে এবং বিভিন্ন দেশের উপর আধিপত্য করতে চায়, তোরাই পর্যটক পাঠাবে। পর্যটক একমাত্র এই ভারতেই আছে, এই বাংলায় আছে, যে ভারত থেকে সমস্ত দেশে পর্যটকরা যায়। ফলে লাক্ষাদ্বীপের পাঁচটা ছবি দেওয়ার পর Maldives শুকিয়ে গিয়েছিল, লাক্ষাদ্বীপে ভিড় বেড়ে গেছিল, এতটাই ভিড় বেড়ে গেছিল পরে জানা গেল যে এই ভিড় রাখার পক্ষে এত মানুষ পর্যটক হয়ে যাচ্ছেন, লাক্ষাদ্বীপে সেরকম পরিকাঠামো নেই। তারপরে এই টাটা, আম্বানি যাদের নিয়ে সমালোচনা হয়, তারা এখন লাক্ষাদ্বীপে পরিকাঠামো গড়ে তুলছে।
Maldives বুঝে গেল ভারতের বিরুদ্ধে কোনো লাভ নেই, উল্টে চীনের ঋণের পরিমাণ বাড়বে। তারপর কি হলো? ওই যে বললাম, এক বছর আগে যে Mohamed Muizzu India আউট ডাক দিয়েছিল, রীতিমতো টি শার্টে India আউট লিখে Maldives এর রাস্তায় মিছিল করেছিল, তারা এখন welcome India ডাক দিচ্ছে। Maldives এর প্রেসিডেন্ট, Maldives এর বিদেশ মন্ত্রী আসছেন, এখানে এসে আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্করের সঙ্গে দেখা করছেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করছেন। এবং এই মুহূর্তে যেটা বড় খবর, আগামী ছাব্বিশে জুলাই ভারত মহাসাগরের এই দ্বীপ রাষ্ট্র Maldives, তারা ষাটতম স্বাধীনতা দিবস পালন করছে। উনিশশো পঁয়ষট্টি সালের এই দিনেই ছাব্বিশে জুলাই এই দেশটি ব্রিটিশের কবলমুক্ত হয়েছিল। আর এবারে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ Maldives এর ষাটতম স্বাধীনতা দিবসে প্রধান অতিথি হতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. এক বছর আগে যে Mohamed Muizzu India out Modi হটাওয়ের ডাক দিয়েছিল, সেই Mohamed Muizzu ভারতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে নেমন্তন্ন করে গেছেন। ছাব্বিশে জুলাই Maldives এর স্বাধীনতা দিবসে তিনি যেন অবশ্যই বিশেষ অতিথি হিসাবে হাজির থাকেন। এটাই নতুন ভারত। শ্রীলঙ্কা যেমন রাস্তায় এসে গেছে, কয়েকটা বছর আগেও চীনের সাহায্যের হাত তারা ধরে নিয়েছিল, ভুল বুঝতে পেরেছিল। Maldives ভুল বুঝতে পেরেছিল চীনের হাত ধরে, Maldives এবার রাস্তায় এসে গেছে। শুধু এবার বাংলাদেশের পালা। মোহাম্মদ ইউনূস এতটাই ইসলামিক মৌলবাদী সরকার চালাচ্ছেন, ভারত বিরোধিতা করে পাকিস্তানকে আবার ক্ষমতায় আনানোর চেষ্টা করছেন বাংলাদেশের মাটিতে, তিনি এখনো বুঝতে পারছেন না বাংলাদেশের মানুষ যত তাড়াতাড়ি এই ঘটনা শ্রীলঙ্কা এবং Maldives কে দেখে বুঝে যাবে, তত তাড়াতাড়ি বাংলাদেশের মঙ্গল। ছাব্বিশে জুলাই Maldives এর স্বাধীনতা দিবসের প্রধান অতিথি হচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এখনো Modi র দপ্তরের সূত্রে যা খবর, ছাব্বিশে জুলাই প্রধানমন্ত্রী যাবেন। অত্যন্ত জরুরি কাজ বা বড় কোনো কোনো কিছু জরুরি ভিত্তিতে কাজ এসে যাওয়া ছাড়া প্রধানমন্ত্রীর এই কর্মসূচিতে কোনো পরিবর্তন হবে না। মুইজ্জু ভারত বিরোধিতা শুরু করার পর মুইজ্জুর শপথ গ্রহণ অনুষ্ঠানে নেমন্তন্ন পাওয়ার পরেও, আমন্ত্রণ পাওয়ার পরেও কিন্তু প্রধানমন্ত্রী Modi যাননি, কারণ তখন Maldives ভারত বিরোধিতা শুরু করেছিল। পাঁচটা ছবি, লাক্ষাদ্বীপের সমুদ্র উপকূলে হেঁটে যাওয়া প্রধানমন্ত্রী Modi র পাঁচটা ছবি Maldives কে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছিল। এই জন্যই আমি নরেন্দ্র Modi কে বলি, এই ভারতবর্ষের বিনা পয়সার সুপার মডেল। যে পাঁচটা ছবিকে কংগ্রেস, তৃণমূল, সিপিএম বিরোধিতা করেছিল, ফুটেজ করে বলেছিল, সেই পাঁচটা ছবি আন্তর্জাতিক দুনিয়ায় দু দেশের সম্পর্ককে কতটা বদলে দিল, এই মূর্খদের বোঝার ক্ষমতা নেই। আপনারা যারা বুঝতে পারবেন তারা বুঝতে পারবেন এই পাঁচটা ছবির মূল্য কতটা। Maldives রাস্তায় এসে গেছে, চীনের ঋণ তাদের ঘাড়ে গলায় ফাঁসের মতন বসছে। এই ঋণ থেকে বেরোবার একমাত্র উপায় হচ্ছে ভারতের সাহায্য প্রার্থনা করা। Maldives এবার সেটাই করলো। এর পেছনে শুধু Modi র এই ঘুরে বেড়ানোর ছবি শুধু নয়, সবচেয়ে বড় কথা যেটা ছিল এবারের বাজেটে, যে বাজেটে প্রতিবেশী দেশগুলোর উপর কতটা কি অনুদান দেবে সেই দিয়ে টাকা ধরা থাকে। Maldives এর ক্ষেত্রে দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশে Maldives এর জন্য এই অনুদানের বাজেট ধরা ছিল সাতশো সত্তর কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশের অর্থবর্ষে নির্মলা সীতারামন যে বাজেট করেছিলেন সেই বাজেটে দেখা গেছে সাতশো সত্তর কোটি টাকা থেকে Maldives এর বরাদ্দ কমিয়ে করা হয়েছে মাত্র চারশো কোটি টাকা। Maldives প্রমাদ গুনেছিল, India র বরাদ্দ কমে গেল, India র সেনা চলে আসার পর এয়ার অ্যাম্বুলেন্স বন্ধ হয়ে গেছে, রোগীরা সাফার করছে, আর অন্যদিকে পর্যটন শুকিয়ে যাওয়ার পর দেশ শুকিয়ে যেতে বসেছে। তিনটে কাজে Maldives হাঁটু গেড়ে বসে পড়েছে এবং এই মুহূর্তে তারা ভারতের সঙ্গে আবার সেই পুরনো সম্পর্কে ফিরে যেতে চায়। মুইজ্জু সরকার ক্ষমতায় আসার পর, ভারত বিরোধিতা শুরু করার পর Mohamed Muizzu সরকার সবচেয়ে বেশি বিরোধিতার মুখে পড়েছিল তাদের দেশের বিরোধী দলগুলোর কাছ থেকে ভারত বিরোধিতা করার জন্য। এরপর কি হলো, যারা Modi কে নিয়ে পোস্ট দিয়েছিলেন তেমন দুজন মন্ত্রীকে রীতিমতো মন্ত্রিত্ব পদ থেকে স্যাক করা হয়েছে, বাতিল করা হয়েছে। একটা খবর আবার রটেছে যে Maldives এর আঠাশটা দ্বীপ নাকি ভারতের হাতে তুলে দিয়েছে Maldives. এটা একেবারে ভুল ঘটনা, বিভিন্ন মিডিয়ায় খবর হচ্ছে। খবর যেটা, যে Maldives এই আঠাশটা দ্বীপের রক্ষণাবেক্ষণ এবং যাবতীয় পরিকাঠামো গড়ে তোলার দায়িত্ব ভারতবর্ষকে দিয়েছে। এই আঠাশটা দ্বীপে সেদেশের প্রায় সাত থেকে আট শতাংশ মানুষ থাকে। আপনারা দেখেছিলেন মুইজ্জুর ডাকে সাড়া দিয়ে তিন দিনের Maldives সফরে গিয়েছিলেন ভারতের প্রধান বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। সেখানেই এই চুক্তি হয়। Maldives এর আঠাশটা দ্বীপের জল পরিশোধন, পরিকাঠামো, সাফাই, অন্যান্য ব্যবস্থা ভারত গড়ে তুলবে এবং এই প্রকল্পে খরচা হবে নশো তেইশ কোটি টাকা, প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি খরচা হবে। সেটার যোগানও ভারতই দেবে এবং Maldives এর জনসংখ্যার সাত থেকে আট শতাংশ এই আঠাশটা দ্বীপে থাকে। ফলে এখনো যারা বিরোধীরা মনে করছেন যে ভারতের সঙ্গে প্রতিবেশীদের কেন খারাপ সম্পর্ক, চীনের হস্তক্ষেপে কি হতে চলেছে, এবার কিন্তু এই নতুন ভারত সবকিছু পাল্টে দিচ্ছে। শ্রীলঙ্কা রাস্তায় এসে গেছে, Maldives রাস্তায় এসে গেছে। বাংলাদেশ যত তাড়াতাড়ি বুঝতে পারে তত তাড়াতাড়ি বাংলাদেশের মঙ্গল। পাকিস্তান এবং চীনের হাত ধরে বাংলাদেশেরও এই শ্রীলঙ্কা এবং Maldives এর মতন ভরাডুবি হতে চলেছে, এটা বাংলাদেশের জনতা যত তাড়াতাড়ি বুঝতে পারবে, মোহাম্মদ ইউনূসকে যত তাড়াতাড়ি বিদায় দিতে পারবে, তত তাড়াতাড়ি এই বাংলাদেশের মঙ্গল। এটাই হচ্ছে কূটনৈতিক লড়াই। প্রতিবেশীরা যাতে ভারতের সঙ্গেই থাকে, প্রতিবেশীদের মাটি যাতে চীন বা পাকিস্তানকে ব্যবহার করতে না দেয়, তার জন্য ভারত যে নীতি নিয়েছে সেই নীতি ধরেই এখন কিন্তু Modi সরকার চলছে। জো হামারে সাথ হাম উনকে সাথ। এতদিনের আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, শান্তিপ্রিয় দেশের নীতি ছিল। এমনকি আপনারা দেখেছিলেন অটল বিহারী বাজপেয়ীর আমলেও আমরা পাকিস্তানে বাস যাত্রা করেছিলাম। অটল বিহারী বাজপেয়ী ভাবতেই পারেননি যখন বাস যাত্রা চলছিল তখন পাকিস্তানের সেনা সহযোগিতা দিয়ে, অস্ত্র দিয়ে জঙ্গিদের কার্গিলের বিভিন্ন পাহাড় দখল করতে পাঠাচ্ছিল। এই হচ্ছে পাকিস্তান।
যেটা অটল বিহারী বাজপেয়ীও করতে পারেননি সেটা করে দেখাচ্ছে Modi সরকার। ওই যে বললাম, সবকা সাথ সবকা বিকাশ, তুরস্কে অপারেশন দোস্ত করেছিলাম আমরা, তারপরে সেই তুরস্ক অপারেশন সিঁদুরে ভারতকে সমর্থন করেছে, পাকিস্তানকে সমর্থন করেছে। সেই তুরস্ককে বাগে আনতে ভারত এখন তুরস্কের দুই প্রতিবেশী, দুই শত্রু গ্রিস এবং সাইপ্রাসকে অস্ত্র দিচ্ছে, ক্ষেপণাস্ত্র দিচ্ছে, এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে। এটা হচ্ছে ভারত, যে হামারে সাথ হাম উনকে সাথ। বলেছিলাম না প্রথমেই, এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যেটা বলেছিলেন, জো হামারে সাথ হাম উনকে সাথ। অ্যাকচুয়ালি আমাদের বিদেশ নীতিটা কিন্তু এই দু বছরে পরিবর্তিত হয়ে সেই নীতিটাকেই গ্রহণ করেছে, জো হামারে সাথ হাম উনকে সাথ। শ্রীলঙ্কা বুঝে গেছে, তারা এখন ভারতের সাথ দিচ্ছে। Maldives বুঝে গেছে, তারা এখন ভারতের সাথ দিচ্ছে। যত তাড়াতাড়ি নেপাল আগে থেকেই ভারতের সঙ্গে আছে, বাংলাদেশ যত তাড়াতাড়ি বুঝতে পারে তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। কি বলবেন আপনারা? এই সমস্ত খবর এইভাবে মনে হয় না কোনো মিডিয়া বলবে বা কোনো সাংবাদিক বলবে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা, দেশের ঘটনা, কাউকে বিশ্বাস করবেন না। আমি যে ঘটনাগুলো বলছি সেটাই বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই। হাতে মোবাইল আছে, গুগল আছে, গুগলে সার্চ করে দেখে নিন ছাব্বিশে জুলাই Maldives তাদের ষাটতম স্বাধীনতা দিবসে এই বিশ্বের কোন নেতাকে আমন্ত্রণ জানিয়েছে। Maldives তাদের আঠাশটা দ্বীপের রক্ষণাবেক্ষণ, জল পরিশোধন কোন দেশের হাতে তুলে দিয়েছে সেটা আপনারা গুগলে সার্চ করে দেখে নিন। আর দেখতে থাকুন The News Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের খবর যেখানে ভারত জড়িত আছে এমন কোন ঘটনা চেপে রাখতে দেব না।